ঢাকের বাজনা বাজতে শুরু করে দিয়েছে, পুজোর আমেজ শুরু হয়ে গিয়েছে। গোটাটা আমরা দেখাবো আপনাদের সিএন ডিজিটালের মাধ্যমে। বছরে পড়লো এবার ইমামি সিটি দুর্গাপুজোর উৎসব। আর এই বছর বিশেষ করে তাদের নতুন ভাবনায় রাখা হয়েছে নারী শক্তি, অর্থাৎ দেবী প্রতিমার আরাধনায় নারী শক্তির রূপ পাবে তাদের এবছরের পুজো। আর ইতিমধ্যেই এই পুজো চত্বর জুড়ে ভিড় জমাতে শুরু করেছেন আবাসিকেরা।
যেহেতু এটা আবাসনের পুজো, আমার মনে হয় মায়ের প্রতিমাটা সবচেয়ে সুন্দর হওয়া দরকার। সেক্ষেত্রে পুরোটা অর্গানাইজ করে পুরো নারী শক্তি, আমাদের যে নারী শক্তি যারা রয়েছে ইমামি সিটিতে, বিভিন্ন এইজের মহিলারা, বাচ্চা থেকে বড়রা, তারা এখানে পার্টিসিপেট করে।
আর এরকম প্রত্যেক বছর আমরা আনন্দ করে থাকি, প্রতি বছর হোক এইরকমভাবেই সবাই আনন্দ করুক আর সবাই যেন ভালো থাকুক, সবার পুজো যেন ভালো কাটুক, এটাই কামনা দুর্গা মায়ের কাছে।
আপনি ইমামি সিটিটা একটা মিনি ইন্ডিয়া ভাবতে পারেন। সব রকমের লোক এখানে রয়েছে, সব বিশ্বাসের লোক রয়েছে এবং সবাই মিলে আমরা এটাকে আমরা এনজয় করি।
পুজো মানে তো কেবল উদযাপন নয়, সমস্ত ধর্মের সমস্ত মানুষের মিলন। আর এই মিলনই এবার ফুটে উঠেছে ইমামি সিটির পুজো উৎসবের মাধ্যমে। ক্যামেরায় অভিষেকের সঙ্গে আমি অর্পিতা, সিএন ডিজিটাল।